নমস্কার, আমি ছোট্ট আদিত্রী। আজকে তেইশে জানুয়ারি, ভারতের বীর সন্তান নেতাজী সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তাকে শ্রদ্ধা জানিয়ে আমার আজকের নিবেদন কবীর হুমায়ুনের লেখা নেতাজী সুভাষচন্দ্র বসু। জানকীনাথের রক্তকণিকা কটক শহরে এলো যে, প্রভাবতী দেবী সৌভাগ্যবতী সুভাষচন্দ্র পেল যে। চিত্তরঞ্জন দেশবন্ধুর যোগ্য শিষ্য তুমি হে, বিবেকানন্দের ভাবাদর্শে জাগালে ভারত ভূমিকে। মনীষীরা কয় কৌতুক করে, বাঙালিরা আজ করছে যা, সারা ভারতীয় জনতার দল আগামী কল্ল ভাবছে তা। এই বিশ্বাস প্রবাসিত হলো চেতনে তোমার নেতাজি। যুদ্ধ ব্যতীত মুক্তি মেলে না, সত্য কথা এই তো আজি। প্রেমের আকরে সিক্ত হৃদয় উচ্চারিলে বিশ্বাসে, তোমরা আমাকে রক্ত দাও হে, স্বাধীনতা দেব নিঃশ্বাসে। ব্রিটিশ শাসন হবে না মুক্ত চরকা ঘোড়ার নীতিতে, স্বৈর শাসক যাবে না হটে যে অহিংসতার ভীতিতে। তুম মুঝে খুন দো ভারতবাসী, तुम्हें आजादी दूंगा मैं, জয় হিন্দ। এই অমর স্লোগান কে উচ্চারিবে তোমার ন্যায়? অস্ত্র হাতেই লড়তে হবে যে পেতে জনতার মুক্তি। রক্ত বিহনে যাবে না কখনো ভারতবাসীর দুঃখটি। নমস্কার।